নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি কচুরলতি কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে হাতে মাখা কচুরলতি রান্না করব। কিভাবে রান্না করি দেখুন। কচুরলতি আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে দিয়েছি আমি দুই এক টুকরো আলু। চিংড়ি মাছটা আমি নুন হলুদ মেখে রেখেছি। এবার চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই জায়গায় আমি একটু পেঁয়াজ আর রসুন ভেজে বেটে রেখেছি, একটু সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বেটে রেখেছি। আর এই জায়গায় আমি একটু ধনে জিরে ভেজে বেটে রেখেছি। আমি এখন এই উপকরণগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে।
ও মামা, একটু সাহায্য করো তো।
আমি এই জায়গায় নিচ্ছি হলুদ, আমি দিচ্ছি সর্ষের তেল। এই হলুদের মধ্যে সর্ষের তেল দিয়ে মেখে দিচ্ছি। হাতে মাখা কচুরলতি তো একটু তেল বেশি লাগবে।
এবার আমি এখানে হাত দেব।
এবার আমি সবগুলো ঠিক করে মেখে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো, তাহলে টেস্টটা আর একটু বেশি হবে। আমার মাখাটা হয়ে গেছে। আমার কড়াই গরম হয়ে গেছে। আমি দিচ্ছি একটু তেল, সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি। দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে, দিচ্ছি কটা সাদা জিরে। এবার আঁচটা কম করে আমি কচুরলতিটা দিয়ে দিচ্ছি। এই মশলা দেওয়া থালাটা আমি ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এই থালা দিয়েই সুন্দর করে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখছি। আমি এইভাবে একটু উল্টে দেব।
আমার এটা হয়ে গেছে। যা সুন্দর সেন্ট বেরোচ্ছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। এইভাবেই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতেও খুব ভালো লাগে, ভালো লাগবে।
না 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 না
ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
না
আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।
না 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 গেল তোমার কাকড়া উড়ে তুড়ে ঘাড়া। এই দেখো বন্ধুরা, কাকড়া কি সুন্দর, একটু ওর হাতাটা দেখবে।
ওই যে চলে গেল।
এই।